খেয়েছো?
আমি একটা খেয়েছি, তোর মা দুটো খেয়েছে,
আমার মা দুটো খেয়েছে সুগার নিয়ে।
আর খায়নি। তোর তোর কাকিমা আর কিচ্ছু খায়নি, আর তোর বাবা একটা খেয়েছে,
ঠিক তো? না, বাবা একটা খেয়েছে। জিলিপি, জিলিপি ভালো হয়েছিল?
আর এরা কাজল দুটো খেয়েছে।
কাজলও দুটো খেয়েছে। ও, তোমার তুমি রথের রথ দেখেছো?
কোথায় রথ পেলাম?
এই এদিকে রথতলা আছে,
আমি তো গেছি একবার, আমি বাঁকুড়ার রথ দেখেছি, কি সুন্দর, একটা সাততলা আর একটা পাঁচতলা, পেতলের রথ।
বাঁকুড়ার রথ দেখেছো? হ্যাঁ, পেতলের রথ।
হ্যাঁ,
বাঁকুড়া কোথায় হয় ওটা, পেতলের রথ?
আমাদের রথতলা আছে তো, দুটো গ্যারেজ আছে, আছে কেউ চুরি করে,
ও, তোমাদের বাড়ির রথ তাহলে?
সবাইকার পাবলিক।
সবাইকার পাবলিক রথ, তাই তো? সেটা এখন আছে বাঁকুড়াতে?
হ্যাঁ, আমরা ছোটবেলা বাবা মার বাবার আর কাকার হাত ধরে যেতাম রথ দেখতে। মারা কোনোদিন যায়নি,
তুমি রথ দেখতে যেতে?
ছোট তখন তো।
ও,
বাবার একটা বন্ধু ছিল ডেন্টিস্ট কাকা, হ্যাঁ, তার দোতলায় উঠে রথ দেখতাম,
ডেন্টিস্ট কাকা, মানে দাঁতের ডাক্তার ছিল, তাই তো?
দাঁতের ডাক্তার।
বাবার বন্ধু। তোমার বাবা কি করতেন?
আমার বাবা তো জজই চাকরি, জজ কোর্টে চাকরি করতো,
জজ কোর্টে। জজ কোর্ট মানে? ও আচ্ছা, কোর্টে, আচ্ছা, জুডিশিয়াল, জজের কোর্ট, জুডিশিয়ালে, জুডিশিয়াল।
কোর্ট, জজের কোর্ট। হুম, আমার কাকাও তাই করতো, দুজন দুই ভাই এক জায়গায় চাকরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁকুড়া কোর্ট। আচ্ছা,
আর ওরা আমার আমার দেওরটাও করতো ছোটোটা, হ্যাঁ, ছোটো দেওর,
দেওরটাও করতো? মানে ও যে মারা গেল?
মারা তো সবাই গেছে।
হ্যাঁ,
তা বলতে জজ সাহেবকে বলতো, আপনি এই চেয়ারটার যোগ্য নয়, ওটা আমাকে ছেড়ে দিন।
বলতো।
আর ভদ্রলোক খুব হাসতো, বলতো সুনীল বাবু, সুনীল নাম ছিল, সুনীল বাবু যে কি বলে।
সুনীল। আচ্ছা, বলছি তুমি লাস্ট কবে বাঁকুড়া গেছো?
হ্যাঁ,
বাঁকুড়া কবে গেছো লাস্ট?
বাঁকুড়ায় গেছিলাম তো তিন বছর আগে,
তিন বছর আগে। আবার যাবে শীতকালে যাবে?
আবার যাচ্ছে বলতেছে
চলো একবার ঘুরে আসি। চলো তাহলে, তোমার তোমার সাথে আমি যাব গাড়ি করে।
গাড়ি করে।
যেতে পারবে তো?
হ্যাঁ, বল না, এক্ষুনি গাড়ি পাঠিয়ে নিয়ে চলে আসবে রানা, রানা ভাইপো।
কে? তোমার ভাই রানা ভাইপো? রানা মামা এই ভিডিওটা দেখবে নিশ্চয়ই।
হ্যাঁ, তা তো দেখতেই পারে।
হ্যাঁ, তুমি কিছু বলবে?
সেদিন ইয়ে বলেছে বাপি খুব, হ্যাঁ, নাতনির সঙ্গে খুব আড্ডা দিয়েছো।
কে? ও বাপি মামা। আচ্ছা, হ্যাঁ, বাপি মামা তো আমার ফেসবুকে আছে তো। বাপি মামা, বাপি মামাকে বলি তো আসতে এখানে।
হ্যাঁ, আসবে বলেছে একদিন।
হুম, চলো তাহলে একদিন বাঁকুড়া যাই।
চলো।
বাপি মামাকে সঙ্গে নিয়ে যাব।
বাপি নেই গা না নেই গা।
তাহলে তুতুনকে নিয়ে যাব, তুতুনের দুই মেয়ে আর তুতুনকে নিয়ে যাব, আর তুতুনের বউকে।
তুতুনকে অতগুলো লোক খাবো কি ইয়ে ওই ইয়ে তো ক্ষমতা নেই রান্না করার,
কারোর রান্না করার ক্ষমতা নেই, চলো আমরা ইয়েতে থাকবো, হোটেলে থাকবো।
হোটেলে থাকবে।
হ্যাঁ সেই ভালো।
তো
আর শোনো না বলছি, ইয়ে কেমন আছে, বংশী দাদু কেমন আছে?
আজকেই সকালে ফোন করেছিল।
তোমার সঙ্গে ডেলি কথা হয় তোমার ভাইদের?
আর ডেলি হয় না, তবে দু তিন দিন ছাড়া ছাড়াই হয়।
আচ্ছা।
ভাইদের বলতে বংশী ফোন করে, গুজান মামার সঙ্গে হাত ধরে না, গুজান মামা আলাদা।
আচ্ছা। <laughs> আচ্ছা, ঠিক আছে।
আমি।